Biniog Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। চলুন ডিসপ্লে বোর্ডে চলে যাই। আজকে আমরা SEBI সম্পর্কে একটি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করব। SEBI হলো Securities and Exchange Board of India, ভারতের একটি নিয়ন্ত্রক সংস্থা যা দেশের শেয়ার বাজার ও অন্যান্য সিকিউরিটিজ মার্কেটগুলোর নিয়ন্ত্রণ ও তদারকির দায়িত্বে রয়েছে এই SEBI। এই SEBI Securities and Exchange Board of India সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। SEBI Securities and Exchange Board of India এই সংস্থাটি প্রতিষ্ঠা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। সংস্থাটি অসংবিধিবদ্ধ হিসাবে 1988 সালে 12 এপ্রিল স্থাপিত হয় এবং এটি 1992 সালে 30শে জানুয়ারি এটি সংবিধিবদ্ধ সংস্থা হিসাবে স্বীকৃতি পায়, যেটাকে SEBI act 1992 এর মাধ্যমে পূর্ণরূপে প্রতিষ্ঠা হয়। এই SEBI এর কিছু উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যগুলি আমরা এক এক করে জানব। প্রথমে SEBI-র উদ্দেশ্য হচ্ছে বিনিয়োগকারীদের সুরক্ষা প্রদান করা। প্রথম কাজ হচ্ছে বিনিয়োগকারীদের সুরক্ষা প্রদান করা। দ্বিতীয়, শেয়ার বাজারে স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত করা। তৃতীয়, বাজারে জালিয়াতি, ইনসাইডার ট্রেডার বা অন্যান্য যে বেআইনি কার্যকলাপ আছে সেগুলোকে প্রতিরোধ করা এবং দেখাশুনো করা, তদারকি করা এই SEBI-র কাজ। এছাড়াও স্টক এক্সচেঞ্জ, NSE ও BSE যেগুলো আছে এবং মিউচুয়াল ফান্ড, ব্রোকার ও অন্যান্য বাজারে অংশগ্রহণকারীদের নিয়ন্ত্রণ করা হচ্ছে এই SEBI-র মূল উদ্দেশ্য বা কাজ। এখন আমরা জেনে নেব এই SEBI কীরকমভাবে গঠন করা হয়, অর্থাৎ SEBI-র মধ্যে সদস্যরা কতজন থাকে এবং কিভাবে সেই সদস্যগুলো থাকে। এখন আমরা জেনে নেব SEBI-র কাঠামো, সদস্যগত কাঠামো। SEBI 9 জন সদস্য দ্বারা পরিচালিত হয়। এই 9 জন সদস্যকে আমরা দেখব যে কীরকমভাবে তারা অবস্থান করছে। 9 জন সদস্যের মধ্যে প্রথম যিনি থাকেন তিনি হলেন ভারত সরকারের মনোনীত একজন চেয়ারম্যান। তারপর দুজন থাকেন ইউনিয়ন মিনিস্ট্রি অফ ফিনান্স এর দুজন, RBI এর একজন থাকেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একজন সদস্য হিসাবে থাকেন এই SEBI-তে। আর ভারত সরকার কর্তৃক মনোনীত আরও 5 জন সদস্য, যার মধ্যে 3 জন থাকেন পূর্ণকালীন সদস্য।
এই মোট 9 জন সদস্য মিলে SEBI গঠিত হয়। SEBI এর কাজগুলো কি কি? SEBI-র কাজ হচ্ছে নতুন ইস্যু করা শেয়ার অনুমোদন দেওয়া, মিউচুয়াল ফান্ড এবং FIIs নিয়ন্ত্রণ করা, স্টক এক্সচেঞ্জগুলোর উপর নজর রাখা, শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে বিনিয়োগকারীদের সচেতনতা বৃদ্ধি করা। এইগুলো হলো SEBI-র কাজ। তাহলে আমরা সংক্ষিপ্ত এই ভিডিওটির মাধ্যমে SEBI সম্পর্কে আমরা জানতে পারলাম। SEBI সম্পর্কে আরও কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।